রিকশার বেপরোয়া গতিতে প্রান গেল জাবি শিক্ষার্থীর। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেপরোয়া অটোরিকশার ধাক্কায় প্রাণ হারিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি এক নারী শিক্ষার্থী। নিহত আফসানা করিম রাঁচি বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থী ও বেগম খালেদা জিয়া হলের আবাসিক ছাত্রী। মঙ্গলবার উনিশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে ব্যাটারি চালিত অটোরিকশা অ্যাক্সিডেন্ট করলে তিনি গুরুতরভাবে আহত হন। পরে তাকে উদ্ধার করে জাবি মেডিকেলে নিয়ে গেলে মেডিকেল সেন্টারের চিকিৎসক তাকে সাভারের এনাম মেডিকেল কলেজে হাসপাতালে পাঠান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মেয়েটি রাস্তা পার হচ্ছিল। এই অবস্থাতে একটি দ্রুতগামী রিকশা তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। নিহত আফসানা করিম রাঁচির পিতার নাম মোহাম্মদ রেজাউল করিম। তার গ্রামের বাড়ি শেরপুর জেলায়, তবে তার পরিবার রাজধানীর গ্রিন রোডে থাকে বলে জানা গেছে। এই ঘটনায় এনাম মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক ডাক্তার সাব্বির বলেন, আমরা যখন পেয়েছি তখন চোখের মণি ফিক্সড ছিল, তার হার্টবিট পাইনি। আমরা সাথে সাথে ইসিজি করি। তার বুকের উপর ভারী আঘাতের কালচে চিহ্ন ছিল। হাসপাতালের ডিউটি ম্যানেজার সবুজ জানান, সন্ধ্যা ঠিক সাড়ে সাতটায় তাকে এনাম মেডিকেল মেডিকেলে নিয়ে আসা হয়। আমরা তাকে মৃত অবস্থায় পেয়েছি। তার শরীরে মেজর কোনো ইনজুরি পাইনি, তবে তার দাঁত পুরো মাড়িসহ বের হয়ে এসেছে। সম্ভবত এই আঘাতে তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় ক্যাম্পাসে বেপরোয়া যান চলাচল ও প্রশাসনের অবহেলাকে দুষছেন শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীরা ক্যাম্পাস প্রাঙ্গণে যান চলাচল নিয়ন্ত্রণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যে পরিমাণ অটোরিকশা চলাচলের অনুমতি রয়েছে তার চেয়ে প্রায় দ্বিগুণ অটোরিকশা চলছে বলে জানান শিক্ষার্থীরা। এই ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে তিপ্পান্ন ব্যাচের শিক্ষার্থীরা জড়ো হয়ে এই ঘটনার বিচার চেয়েছেন। তারা জানিয়েছেন, এই ঘটনায় কোনোভাবেই প্রশাসন দায় এড়াতে পারে না। পরবর্তী ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রণ, সড়ক উন্নয়ন ও সার্বিক নিরাপত্তার দাবিতে বিক্ষোভ মিছিল করা হবে।